গাজীপুরের শ্রীপুর উপজেলার গোসিঙ্গা ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের প্রতিবন্ধী কিশোর জুনায়েদ একটি ব্যাটারি চালিত গাড়ির জন্য সাহায্যের আবেদন জানিয়েছেন। জন্মগত শারীরিক প্রতিবন্ধকতার কারণে স্বাভাবিকভাবে হাঁটা চলা করতে অক্ষম জুনায়েদ তার জীবনযাত্রা সহজ করতে এবং স্কুলে যাওয়ার স্বপ্ন পূরণে এই বিশেষ যানটি অত্যন্ত প্রয়োজনীয় বলে মনে করছেন। জুনায়েদের বাবা হামিদ একজন নিম্ন আয়ের মানুষ। পরিবারের সীমিত আর্থিক সামর্থ্যের কারণে ব্যাটারি চালিত গাড়ি কেনা তাদের পক্ষে সম্ভব নয়। ফলে চলাফেরা এবং দৈনন্দিন কাজে জুনায়েদকে নানা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। জুনায়েদ বলেন, আমার ইচ্ছে স্কুলে গিয়ে পড়াশোনা করার। আমার স্বপ্নগুলো পূরণ করতে একটি ব্যাটারি চালিত গাড়ি দরকার, কিন্তু আমাদের আর্থিক অবস্থা এতটাই খারাপ যে এই স্বপ্নটা অধরাই থেকে যাচ্ছে। যে হৃদয়বান মানুষের কাছে সাহায্যের আবেদন জানাই। তার স্বপ্ন কেবল নিজের জন্য নয়, বরং ভবিষ্যতে সমাজের জন্য কিছু করারও। তার ইচ্ছা এবং অদম্য চেষ্টা যেন হারিয়ে না যায়, সেজন্য তার পরিবার সমাজের হৃদয়বান ও দানশীল মানুষের প্রতি সহযোগিতার আহ্বান জানিয়েছে। জুনায়েদের এই অনুরোধ পূরণ করতে এগিয়ে আসলে আমরা সবাই মিলে তার জীবনে পরিবর্তন আনতে পারি। একটি ছোট উদ্যোগই হয়তো তার জীবন বদলে দিতে পারে।